খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। মালদার কালিয়াচকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে পোশাক প্রায় খুলিয়েই তল্লাশির অভিযোগ উঠল। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে কালিয়াচকের দরিয়াপুর বাইশি হাই মাদ্রাসার শিক্ষকদের দিকে। এই আবহে অশোভনভাবে তল্লাশির বিরোধিতায় পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর চালানো হয়। পরীক্ষার্থীদের বিক্ষোভে দরিয়াপুর বাইশি হাই মাদ্রাসা চত্বরে ধুধুম্বার পরিস্থিতি তৈরি হয়। পরে ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানার পুলিশ। পুলিশ ও এলাকার বাসিন্দাদের মধ্যস্থতায় পরীক্ষার্থীরা বিক্ষোভ বন্ধ করেন। এদিকে বিক্ষোভকারী পরীক্ষার্থীদের অভিযোগ, পরীক্ষা দিতে ঢোকার সময় মাদ্রাসার এক শিক্ষক ছাত্রীদের প্রায় পোশাক খুলিয়ে তল্লাশি চালানোর নির্দেশ দিয়েছিলেন। শুধুমাত্র পোশাক খুলিয়েই তল্লাশি নয়, বরং ছাত্রীদের ধাক্কা দেওয়ারও অভিযোগ ওঠে উক্ত শিক্ষকের বিরুদ্ধে। এরপরে পরীক্ষা চলাকালীন বহু পরীক্ষার্থীকে শৌচালয় পর্যন্ত যেতে দেওয়া হয়নি। এইসব অভিযোগের জেরে দরিয়াপুর বাইশি হাই মাদ্রাসায় পরীক্ষা দিতে যাওয়া ছাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন, বিক্ষোভ প্রদর্শন শুরু হয়। ওদিকে মাদ্রাসা কর্তৃপক্ষের দাবি, নিয়ম মেনেই সবকিছু করা হয়েছে। পরীক্ষার্থীদের তল্লাশির জন্য মেটাল ডিটেক্টর পাঠানো হয়েছিল পর্ষদের তরফ থেকে, তা দিয়েই তল্লাশি হয়েছে পরীক্ষার্থীদের। কেউ যাতে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পারে তার জন্য এই ব্যবস্থা করা হয়েছিল। উপরতলার নির্দেশেই নাকি তল্লাশিতে কড়াকড়ি ছিল, তবে অশোভন তল্লাশির অভিযোগ পুরোপুরি উড়িয়ে দেওয়া হয় মাদ্রাসা কর্তৃপক্ষের তরফ থেকে। যদিও অভিযোগকারী ছাত্রীদের দাবি, তাদের শরীরের যেখানে সেখানে হাত দিয়ে তল্লাশি চালানো হয়েছে। ছাত্রীদের দাবি, তল্লাশির নামে দুর্ব্যবহার করা হয়েছে তাদের সঙ্গে এবং মাদ্রাসার শিক্ষকরাই সেটা করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে দিনভর উত্তাল ছিল মালদার কালিয়াচক। উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর দিনেই এই ঘটনা ঘটল, যেটা সত্যিই খুব দুঃখের বলা যেতে পারে। এদিকে ছাত্রীদের প্রায় উল্লঙ্গ করিয়ে তল্লাশি চালানোর অভিযোগের পরিপ্রেক্ষিতে দরিয়াপুর বাইশি হাই মাদ্রাসা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসিফ রহমান পাল্টা অভিযোগ করেন, পরীক্ষার সময় নকল করার সুযোগ না পেয়ে পরীক্ষার্থীরা স্কুলে ভাঙচুর চালিয়েছে। পরীক্ষার আগে ছাত্রীদের তল্লাশি বিষয়ে তিনি দাবি করেন, বোর্ডের নির্দেশ মেনে মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং হয়েছে পরীক্ষার্থীদের। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24x7।